এই মাদ্রাসার ছাত্রছাত্রীরা তোমরা মাদ্রাসায় চলে এসো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ।
তোমাদের মাদ্রাসা আসার সময় হয়ে গেছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
সরিয়া মণ্ডল পাড়া
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই মাদ্রাসার ছাত্রছাত্রীরা তোমরা মাদ্রাসায় চলে এসো, তোমাদের মাদ্রাসায় আসার সময় হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আজকের আলোচনার বিষয় ইসলামের স্তম্ভ পাঁচটি, ফাজায়েলে আমল, নামাজের গুরুত্ব অধ্যায়ের প্রথম হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে নকল করিয়াছেন, তিনি বলেন, ইসলাম পাঁচটি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত। সর্বপ্রথম কথা হচ্ছে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথার সাক্ষ্য প্রদান করা ও স্বীকার করা। দুই, রোজা রোজা পালন করা, হজ করা, যাকাত আদায় করা। এই পাঁচটি খুঁটির উপরে ইসলাম প্রতিষ্ঠিত। তো হযরত হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলে যে রাদিয়াল্লাহু আনহু বলে যে ইসলামকে একটি তাঁবুর সাথে তুলনা করেছেন, যে তাঁবুর হচ্ছে পাঁচটি খুঁটির উপর কায়েম। তো পাঁচটি খুঁটির প্রথম যে মধ্যবর্তী খুঁটিটাকে বলা হয় কালেমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যদি মাঝখানের খুঁটিটা না থাকে তে তাঁবু থাকবে না। মূল যে খুঁটি এবং চারিকোনা চারটা খুঁটি আছে, যদি একটি খুঁটি যদি না থাকে তো ওই ইসলামটা দুর্বল হয়ে যাবে। যে আরেকটি খুঁটি না থাকে ইসলাম দুর্বল হয়ে যাবে। এভাবে যদি একটা একটা খুঁটি না না থাকে দুর্বল হয়ে যাবে। যদি মাঝখানে খুঁটি না থাকে তাহলে ইসলামই থাকবে না। এ বিষয়ে হযরত সাবেত রহমতুল্লাহ আলাইহিস সালাম বলেন, তিনি একজন বিখ্যাত হাদিসের হাফেজ ছিলেন। তিনি আল্লাহর সামনে এত পরিমাণ কান্নাকাটি করতেন, অধিক পরিমাণ কান্নাকাটি করতেন। একজন ব্যক্তি আরজ করিল যে আপনি এত কাঁদেন কেন? তিনি উত্তর দিলেন, চোখের দ্বারা যদি ক্রন্দন নাই করি, চোখে থাকার চেয়ে না থাকাই ভালো।
আবু সিনান আবু সিনান রহমতুল্লাহ ইসলাম যখন তার দাফনের সময় হইল, তিনি বলেন, আল্লাহর কসম, যারা যারা তারা দাফন করেছিল তাদের মধ্যে আমি একজন ছিলাম। তার দাফনের সময় আমি দেখছিলাম তার কবরের ভিতরে সে দাঁড়ায় নামাজ পড়ছেন। আমি সঙ্গীকে বললাম, দেখো যে কবরের মধ্যে কি হইতেছে দেখো। তারা সবাই দেখছিলেন এবং নামাজ শেষের পরে তাকে দাফন করে তার সঙ্গীদের নিয়ে তাদের বাড়িতে আসলেন এবং তার কন্যাকে জিজ্ঞাসা করলেন যে আপনার আব্বু এমন কি আমল করতেন? বলছে, এই কথা আমাকে কেন জিজ্ঞাসা করিতেছ? তিনি বললেন, তখন কবরের সেই ঘটনাগুলো তার তার কন্যার কাছে খুলে বলে, তোমার আব্বু কবরের ভিতরে নামাজ পড়তেছিলেন, এই ঘটনাগুলো তার কাছে বলে। তার কন্যা বলে যে আমার আব্বা পঞ্চাশ বছর এশার নামাজের ওযু দ্বারা ফজর নামাজ আদায় করতেন এবং সকাল হলে বলতো, হে আল্লাহ, যদি পৃথিবীর মধ্যে কাউকে কবরে নামাজ পড়ার অনুমতি দাও তবে আমাকে দান করিও। কথা শুনলেন, আল্লাহ তাআলা এই দোয়া কবুল করে। বলছে যে পঞ্চাশ বছর এশার নামাজের ওযু দ্বারা ফজর নামাজ আদায় করতেন, নামাজ কতটা গুরুত্বপূর্ণ। বলছে যে নামাজ ইসলামের যে স্তম্ভ পাঁচটি, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। নবী করিম একজন ব্যক্তি আরজ করিল, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ আরজ করিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ইবাদত বা আমল কোনটি? তিনি বললেন যে নামাজ। তারপর কোনটি? পিতা মাতার সাথে সদ্ ব্যবহার করা। তারপর কোনটি? বলছে আল্লাহর পথে জিহাদ করা। তো নামাজটা কত গুরুত্বপূর্ণ, সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে নামাজ। নামাজ হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। হ্যাঁ, এ বিষয়ে আরও পাঁচজনের অভিমত আছে যে হযরত আব্দুল্লাহ ইবনে রাদিয়াল্লাহু মাসউদ রাদিয়াল্লাহু আনহু সহ আরও পাঁচজন ব্যক্তির অভিমত, তারা বলে সবচেয়ে উত্তম ইবাদত হলো সর্বগৃহে সর্ব উত্তম ইবাদত হলো নামাজ। হ্যাঁ, এই হাদিসটি সকলকে মানা জানার তৌফিক দান করে। আর এরকম নতুন নতুন ভিডিও পাইতে হলে আমাদের সাথে থাকবেন। কথা একটাই, ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।